আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। আজ নভেম্বর মাসের পঁচিশ তারিখ। জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার শরণার্থীদের অনেকগুলো প্রয়োজনীয় ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে সকল তথ্য ইনফরমেশন বুঝে নিন। ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টস করুন, আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও জানিয়ে যাবেন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে যাচ্ছি। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। আপনারা সকলেই অবগত রয়েছেন, শুধু অবৈধভাবে নয়, বৈধভাবেও ইতালিতে যাওয়ার জন্য বাংলাদেশিরা বর্তমান সময় অনেকটাই বিপদে রয়েছে বা বিপাকে রয়েছে। কিভাবে এই বিপদ হচ্ছে, কিভাবে বিপাকে রয়েছে, তা আপনার কোনো প্রিয়জন যদি ইতালিতে যাওয়ার জন্য টাকা জমা দিয়ে থাকে বা প্রথম অবস্থায় যে কাগজ ইতালি থেকে নুল্লা অবস্থা উঠেছিল তার খবর আপনি রেখেছেন বা শুনেছেন। সর্বশেষ বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী এখনও ইতালির বাংলাদেশের যে দূতাবাস বা এটা সংশ্লিষ্ট ভিএফএস গ্লোবাল, সেখানে ষাট হাজার পাসপোর্ট জমা রয়েছে। যদিও সাম্প্রতিক সময় তারা অনেক পাসপোর্টই ফিরিয়ে দিয়েছে। বিশেষ করে নভেম্বর মাসের প্রতিবেদন অনুযায়ী প্রায় পনেরো হাজার পাসপোর্ট রিটার্ন করেছে। দুঃখজনক ব্যাপার, এই লোকগুলো দীর্ঘ সময়, কারোর ক্ষেত্রে এক বছর, কারোর ক্ষেত্রে দেড় বছর, কারোর ক্ষেত্রে দুই বছর, তারও অধিক সময় ধরে অপেক্ষা করছেন ইতালিতে যাওয়ার জন্য। অথচ নুল্লা ওয়াস্তা আসলেও তাদের বাকি প্রসেসিং সম্পূর্ণ হয়নি। এটার জন্য ইতালির সরকার এবং ইতালি কর্তৃপক্ষ বারবার নানাভাবে ফেক প্রতারণা বা ছলনার আশ্রয় নিয়ে ডকুমেন্টস বের করার অভিযোগ তুলছে, যেটি দীর্ঘদিন থেকে। ইতালির বর্তমান প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন, বাংলাদেশিদের এক একটি ভিসা বিক্রি হচ্ছে পনেরো হাজার ইউরো পর্যন্ত, যা দুঃখজনক। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে বর্তমান ইতালিতে বৈধভাবে যেতে কত টাকা লাগছে বা কে কীভাবে এই চেষ্টাটি করছে। বর্তমান সময় ভিএফএস গ্লোবাল থেকে domestic worker, sponsor, agriculture, student বা ট্যুরিস্ট প্রায় সকল ক্ষেত্রেই ভিসা দিচ্ছে, সেটি দু একটা করে। ভিসার পরিসংখ্যান আরও বৃদ্ধি করা হবে, যেটা একটি সুখবর দিয়েছে দূতাবাস কর্তৃপক্ষ। আগে ভিসা দেওয়ার ক্ষেত্রে স্ট্যাম্পিংয়ের কাজ করতো একজন, এটি এখন বৃদ্ধি করে তিনজনে উন্নত করা হয়েছে। একজন যোগ দেবে চলতি সপ্তাহে এবং একজন যোগ দেবে পরবর্তীতে, যা বর্তমান সময় রেকর্ড সংখ্যক পাসপোর্ট আটকে থাকা বা ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেই মনে করছে এই খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা। আপনার মতামত কি তা কমেন্টস করে জানাতে পারেন। নিঃসন্দেহে আমরা মনে করছি যে এটি বিশাল একটি সুখবর। কেন সুখবর আপনারা জানেন, দীর্ঘদিন থেকে একটি মানুষ ইতালিতে আসার জন্য অপেক্ষা করার পর তার কী পরিস্থিতি দাঁড়ায়, সংসার বা আত্মীয় স্বজন, টাকার ব্যাপার তো আছেই, আর সেই লোকটি কোনোখানে যেতেও পারছে না, বিশেষ করে কোনো দেশে যেতে পারছে না, কারণ পাসপোর্ট সেখানে আটকা পড়ে আছে এবং ভিসা জটিলতার কারণে সিদ্ধান্ত নিতে পারছে না, ইত্যাদি ইত্যাদি। নিঃসন্দেহে সাধুবাদ জানাই বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে এবং এই খাত সংশ্লিষ্ট ইতালি কর্মকর্তাদেরকে, যাতে করে তাদের সার্ভিস এবং তাদের সেবা এটা থেকে সাধারণ মানুষ উপকৃত হতে পারে। এনজিও সংস্থা সর্বশেষ এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছে তাদের উদ্ধারকৃত শরণার্থীদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছে। এক্স হ্যান্ডেলে প্রকাশিত বার্তায় তারা দেখিয়েছে যে তারা যে শরণার্থীদেরকে উদ্ধার করেছিল তাদেরকে হস্তান্তর করে। আমরা আপনাদের সাথে সেই পিকচারটা শেয়ার করতেছি। আইতামারি, যেটা ভূমধ্যসাগর থেকে এই শরণার্থীদেরকে উদ্ধার করেছিল এবং নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছে। নিঃসন্দেহে ভালো যে এই প্রতিবেদনে তারা যুক্ত করেছিল যে এখানে বাংলাদেশি ছিল। প্রসঙ্গত, লিবিয়া থেকে ছেড়ে আসা প্রতিটি নৌকাই বাংলাদেশি থাকে, হয়তো কিছু সময়ে মিসিং হয় বা অনেক সময় দেখা যায় থাকে না, কিন্তু থাকে। কারণ চলতি বছরও রেকর্ড সংখ্যক বাংলাদেশি যেটি অবৈধভাবে ইতালিতে প্রবেশ করেছে, তার মধ্যে বাংলাদেশ রয়েছে এক নাম্বার। হিউম্যানিটি ওয়ান শরণার্থী উদ্ধারের এই তথ্যটি আগেই প্রকাশ করেছিল, যেখানে পঁচিশ জন শরণার্থী, সত্তর জন শরণার্থী। আমরা আপনাদেরকে আগে এই তথ্যটি দিয়েছি। সর্বশেষ পরিসংখ্যানে হিউম্যানিটি ওয়ান নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত শরণার্থীদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছে। এনজিও সংস্থাটির জন্য ধন্যবাদ লিখুন। এনজিও সংস্থাটি আবারও ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধারের জন্য ফিরে এসেছে। এদের উদ্ধারকারী সংস্থা নাদির সর্বশেষ এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছে ভূমধ্যসাগর থেকে তারা একান্ন জন শরণার্থীকে উদ্ধার করেছে, তাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করবে বা সেটি প্রসেসিংয়ে রয়েছে। এদিকে উদ্ধারকারী সংস্থা যেটি হিউম্যানিটি ওয়ান সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছিল তারা যে শরণার্থীদেরকে উদ্ধার করেছে তাদেরকে কালেব্রিয়াতে দুঃখিত ক্যালেব্রিয়াতে নিয়ে যাওয়ার জন্য ইতালি কর্তৃপক্ষ অনুমোদন দিয়েছে। সেখানে যাওয়ার পথে তারা প্রাকৃতিক দুর্যোগ, যেটি আবহাওয়া পরিস্থিতি, ঢেউয়ের অবস্থা দেখতে পাচ্ছেন যে এরকম পরিস্থিতি মোকাবেলা করেই তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। মানে একটি বিপজ্জনক পথ পাড়ি দিতে হচ্ছে তাদেরকে। যদিও এটি ইতালি কর্তৃপক্ষ তাদেরকে এখানেই শরণার্থী নামানোর অনুমতি দিয়েছে। বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার গঠন করা বা গ্রহণ করার পর এনজিও সংস্থাগুলোর জন্য বিভিন্ন নিয়ম নিয়ে আসে। সেই নিয়মের মধ্যে একটি হচ্ছে অভিবাসীদেরকে উদ্ধার করলে ইতালি কর্তৃপক্ষ তাদেরকে যেখানে নামার অনুমতি দেবে সেখানেই নিয়ে যেতে হবে এবং সেখানেই নামাতে হবে। যেটি ভঙ্গ করলে সেই জাহাজকে জরিমানা করা হচ্ছে, ক্যাপ্টেনকে জেল দেওয়া হচ্ছে, আরও বিভিন্ন ধরনের জরিমানা বা আইনি জটিলতা রয়েছে।
এদিকে ভূমধ্যসাগর থেকে উদ্ধার করেছিল শরণার্থীদেরকে সলিডারাইন সলিডারাইন সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে তারা নামিয়ে দিচ্ছে ইতালিতে নিরাপদে।
Sguardis Marittima passo sicuro, indizio di una navigazione tranquilla a bordo della motonave panamense Solidaire.
সর্বশেষ এক্স হ্যান্ডেলে তাদের এই বার্তাটি প্রচার করে।
Sul
এখানে তারা উল্লেখ করেছে যে তাদের উদ্ধারকৃত শরণার্থী যেটি পঞ্চাশ জন অভিবাসীকে অর্তনা বন্দরে তারা নামিয়েছে, যেখানে উনচল্লিশ জন প্রাপ্তবয়স্ক এবং এগারো জন নাবালক ছিল। তাদেরকে নামানোর পর তারা এটা টোটাল একটা প্রতিবেদন দেখিয়েছে, যেখানে মিশর, বাংলাদেশ, পাকিস্তান, ইরিত্রিয়া, গিনি, সুদান সহ আরও কয়েকটি দেশের লোক রয়েছে। তবে বাংলাদেশের কতজন রয়েছে এই প্রতিবেদনে তারা নিশ্চিত করতে পারেনি। এদিকে লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা ডুবে গেছে এবং রেকর্ড সংখ্যক শরণার্থী মৃত্যু হয়েছে। একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় সাগর থেকে উদ্ধার করার পর ঠিক এভাবে ঠান্ডায় শীতার্ত মানুষকে তারা সহযোগিতা করার চেষ্টা করছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লিবিয়ান কোস্ট গার্ড মূলত তাদেরকে উদ্ধার করেছিল। এখানে প্রতিবেদনের টোটাল তথ্যটি শেয়ার করেছে, লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা ডুবির ঘটনায় পঁচিশ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে নাবালক শিশুসহ আরও মানুষ ছিল। সর্বশেষ তথ্য অনুযায়ী পাঁচ জনকে জীবিত উদ্ধার করেছে একটি জেলে পরিবার বা যারা সাগরে মাছ ধরে তারা। মূলত ত্রিপোলি থেকে ছেড়ে আসা নৌকাটির অবস্থান তারা নিশ্চিত করেছিল যে ত্রিপোলি থেকে ছেড়েছিল নৌকাটি এবং ত্রিপোলি থেকে ছেড়ে আসার পর কিছু দূর আসার পরে নৌকাটি ডুবে যায়। প্রসঙ্গত আপনারা জানেন যে ভূমধ্যসাগরে যে নৌকাগুলো ব্যবহার করা হয় এগুলো সাধারণত এক্সপায়ার ডেট বা পুরনো ইঞ্জিন খারাপ বা আরও নানান সমস্যা থাকে। আর এই সকল পরিস্থিতিতেই গেম দিয়ে থাকে এই মাফিয়া বা দালাল চক্র, যারা তাদের নিজের স্বার্থটাই বুঝে অভিবাসীরা কি নিরাপদে পৌঁছাতে পারবে বা সর্বশেষ পরিস্থিতি কি, এগুলো নিয়ে তাদের ভাবার কোনো খুব একটা সময় থাকে না। যুক্ত থাকুন আমাদের সাথে এভাবে নিত্য নতুন আপডেট তথ্য জানার জন্য। আপনাদের মতামত কমেন্টস করবেন।